প্রতিদিনের সংবাদ চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ সোমবার 25শে আগস্ট, নিয়ে আসলাম আপনাদের জন্য আজকের কয়েকটি বিশেষ সংবাদ। অসমকে অস্থির করার চক্রান্ত চলছে। বহিরাজ্য থেকে কিছু সন্দেহভাজন ব্যক্তি এসে নিম্ন অসমে শুধু সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে বৈঠক করছেন, উচ্ছেদের বিরোধিতা করে জনমত গঠন করেছেন। এমনকি সংখ্যালঘু এলাকায় জামাতা ইসলামীর মতো সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করছেন। রবিবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এই অভিযোগ তুললেন। এমন পরিস্থিতি থেকে রাজ্যকে বাঁচাতে অসমিয়াদের একজোট হওয়ার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মায়। সজলের বিরুদ্ধে গুচ্ছ অভিযোগ এনে পদত্যাগ 11 নেতার। শিলচর জেলা কংগ্রেসে আবারও আলোড়ন। এবার নবগঠিত কমিটি থেকে একসঙ্গে পদত্যাগ করলেন 11 জন নেতা ও কর্মকর্তা। জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্যের বিরুদ্ধে গুচ্ছ অভিযোগ এনে পদত্যাগ করেছেন তারা। ভারত সফরে আসছেন জেলেন্সকি। শান্তির আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে ভারত। জেনে নিন খবরটির বিস্তারিত। রাশিয়া ইউক্রেন যুদ্ধের 3 বছর পেরোলেও সংঘাতের শেষ দেখা যায়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করলেও এখনও কোনো সাফল্য নেই। এমন পরিস্থিতিতেই ভারত নতুন সম্ভাবনার ইঙ্গিত। সম্প্রতি পুতিনের ভারত সফরের খবরের পর এবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিও নয়াদিল্লিতে আসতে পারেন বলে জানালেন ইউক্রেনের রাষ্ট্রদূত ওলেকসান্ডার পোলিশচুক। শিপকিলা নাথুলা সীমান্ত বাণিজ্য পুনরায় শুরু করতে সম্মত ভারত চীন। শিপকিলা নাথুলা ও লিপুলেখ পাস দিয়ে ঐতিহ্যবাহী সীমান্ত বাণিজ্য পুনরায় শুরু করতে সম্মত হয়েছেন ভারত ও চীন। অনিল আম্বানিকে প্রতারক ঘোষণা ব্যাংক অফ ইন্ডিয়ার। রিলায়েন্সের কমিউনিকেশনের ঋণ সমস্যা নতুন মোড় নিল। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পর এবার ব্যাংক অফ ইন্ডিয়াও শিল্পপতি অনিল আম্বানি এবং তার সংস্থাকে প্রতারক হিসেবে চিহ্নিত করেছে। রবিবার এই তথ্য শেয়ার বাজারকে জানানো হয়েছে। সুদর্শন চক্র সফল পরীক্ষা উড়িষ্যায়, আরও মজবুত হচ্ছে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা। দেশীয় প্রযুক্তিতে তৈরি সুদর্শন চক্রের সফল পরীক্ষা উড়িষ্যায়। উড়িষ্যা উপকূল গত বৃহস্পতিবার ইন্টিগ্রেটেড এয়ার ডিফেন্স ওয়েপেন সিস্টেমের পরীক্ষা চালানোর কথা রবিবার প্রকাশ্যে আনলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। দেশের আকাশসীমাকে আরও নিশ্চিত ও নিরাপদ করার জন্য দেশীয় প্রযুক্তিতে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির জন্য Defence Research and Development of অর্গানাইজেশনকে ধন্যবাদ জানালেন তিনি। অসমবাসীর সুবিধার্থে মুম্বাইয়ে নির্মাণ হবে একটা বিশেষ ক্যাম্পাস। ক্যাম্পাস নির্মাণের জন্য ইতিমধ্যেই অসম সরকারকে কেন্দ্রীয় বন্দর জাহাজ মন্ত্রক 60 বছরের লিজে দিয়েছে 8 বিঘার বেশি জমি। গুজরাটের সমুদ্রসীমায় অনুপ্রবেশের সময় ধরা পড়লেন 15 জন পাকিস্তানি নাগরিক। শনিবার গভীর রাতে কচ্ছ জেলার করিকারি এলাকার বিএসএফ ও ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর যৌথ অভিযানে তাদের গ্রেফতার করা হয়। অভিযানে বাজেয়াপ্ত হয়েছে তাদের ইঞ্জিন চালিত নৌকাও। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের নতুন ডেপুটি হিসেবে নিযুক্ত হচ্ছেন প্রাক্তন সিআরপিএফ ও আইটিবিপি ডিজি অনিশ দোয়াল সিং।